নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভ্লগ ঠিক না, এটা হচ্ছে একটা রেসিপির ভিডিও, তো আপনাদের জন্য আনলাম। সেটা হচ্ছে ছট পুজোর ঠেকুয়া। তো সেটাই বাড়িতে বানাবো আজকে, আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এখানে নিয়েছি আমি হচ্ছে পাঁচশো গ্রাম মতন আটা নিয়েছি, আর তার মধ্যে বেকিং পাউডার দিয়েছি একটু। বেকিং পাউডারটা একটু বেশি করে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন মিষ্টি দিয়েছি। পরিমাণটা আপনারা আপনাদের মতন পরিমাণ রাখবেন, যতটা আটা রাখবেন সেই পরিমাণেই মিষ্টিটা রাখবেন কিন্তু। তো চিনিটা যদিও পাউডার করে নিলে বেশি ভালো হতো, আমি এখানে পাউডার করিনি, গোটা মানে গোটা গোটা যে চিনিটা সেটাই দিয়েছি। দিয়ে ঘি দিয়েছি, এখানে আমি ওই দু চামচ মতন ঘি দিয়েছি। আপনারা চাইলে ঘিটা কিন্তু আপনাদের পরিমাণ যেরকম পছন্দ সেরকম দিতেই পারেন। ঘিয়ের জায়গায় ডালটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ঘিটা দিয়েছি, ঘিয়ের গন্ধটা খুব সুন্দর বেরোয় বলে। তারপর এখানে কাজু বাদাম আর কিশমিশটা কুচি কুচি করে দিয়েছি। মানে কুচি কুচি কিন্তু করে নিতেই হবে একেবারে, কেননা যখন তেলে ভাজবেন মুঠো মুঠো করে তখন কিন্তু এই বাদাম আর কিশমিশগুলো ফেটে বেরিয়ে আসতে পারে তেলে পড়লে। তো তার জন্য এগুলোকে কুচি করে নিতে হবে ভালো করে। নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা সমস্ত কিছু ভালো করে মিশে যায়। তারপরে অল্প অল্প জল ছিটিয়ে হাতে জড়িয়ে জড়িয়ে মাখতে হবে। পুরি পুরোপুরি একেবারে জল দিয়ে দেবেন না, ছিটিয়ে ছিটিয়ে জল দেবেন যাতে শুকনো শুকনো মানে ওই চিড়ে মুরকি মাখা যেরকম হয় সেরকমভাবে যাতে মাখাটা হয়। তারপর এখানে গুড় দিয়েছি আমি। গুড়টা মানে জল দেওয়ার পরে গুড়টা দিয়েছি, তাহলে বুঝতে পারবো ঠিক ভিজে ভাবটা কতটা আসছে। গুড় দিয়ে ভালো করে মেখে এটাকে কিছুক্ষণ মানে ওই পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখলেই হয়ে যাবে। রেখে দেওয়ার পরে দেখবেন ভিজে ভাবটা কতটা এসছে। এখানে আমার ভিজে ভাবটা একটু কম ছিল বলে আমি একটু জল দিয়ে আবার এখানে একটুখানি মেখে নিয়েছিলাম। ঠিক ঝরঝরের মতনই মাখবেন, হাতে মুঠো করে দেখে নেবেন ঠিক কতটা আসছে। তারপর এরকম গোল গোল শেপ দেবেন হাতের সাহায্যে, মানে গায়ে যতটা জোর আছে সবটা দিয়ে দিলেই মানে বেশি ভালো হয় এটাতে। তো যাই হোক, যতটা শক্ত রাখবেন মানে যতটা শুকনো ভাবটা রাখবেন ততটা কিন্তু শক্ত হবে এটা। আর অবশ্যই কিন্তু চিনিটা গলে যাওয়ার পরে তারপরে কিন্তু এই জিনিসটা করবেন। আমার এখানে চিনি সবটা গলেনি, কিছুটা গলেছে। আর যদি আপনারা পাউডার বানিয়ে নেন চিনিটা তাহলে কিন্তু কোনো অসুবিধেই হবে না। যেরকম এরকম যে চিনিটা গলে গলে বেরিয়েছে সেটা কিন্তু কোনো প্রশ্নই হয় না, খুব সুন্দর চিনিটা গলে মিশে যাবে। তো যাই হোক, আমি এখানে চ্যাপটা চ্যাপটা বানিয়ে এখানে ভেজে নিয়েছি। ভাজাটা ঠিক এরকম লাল লাল হয়েছে। এটা কিন্তু প্রথম প্রথম নরম মনে হতেই পারে, পরে যখন রেখে দেবেন ঠান্ডা হবে যত তত কিন্তু জিনিসটা শক্ত হয়ে বিস্কিটের মতন হয়ে যাবে। আমি এখানে ছাপ দেওয়ার জন্য আমার কাছে যেহেতু ছাপ নেই, মানে ওই ঠেকুয়ার যে ছাপগুলো করে, তো তার জন্য আমি এখানে গ্লাসের ছাপ দিয়েছি। দেখুন ঠেকুয়াগুলো ফুল ফুল টাইপের দেখতে হয়েছে। এই কাচের গ্লাসের পিছনটা, এই যে পিছনটা, এখানটা আমি ঠেকুয়াগুলো গোল গোল করে এরকম করে চাপ দিয়ে চেপে নিয়ে এখানে রেখে দিয়েছি। ভেতরটা পাতলা পাতলাও হয়েছে, বেশ খুব সুন্দর ডিজাইনটা এসছে। এই যেই দেখুন, দেখেছেন তো কেমন লাগছে দেখতে। এটা ঠান্ডা হলে শক্ত বিস্কিটের মতন হয়ে যাবে কিন্তু, যত ঝরঝরে করে মাখবেন আটাটা তত কিন্তু সুন্দর হবে।
এবার এটাকে আমি ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে রেখে দেবো। অনেক অনেক দিন পর্যন্ত কিন্তু এই জিনিসটা রেখে দেওয়া যাবে। ঠিক বিস্কিট যেরকম খান আপনারা সেরকমই রেখে দেওয়া যাবে। অবশ্যই কিন্তু আমাকে বানিয়ে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আমি একবার আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করি দেখতে রেসিপিটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে আপনাদের, আপনারা যদি বানিয়ে দেখেন। আমাকে কিন্তু রেসিপিটা বানিয়ে অবশ্যই জানাবেন, আপনাদের অপেক্ষায় থাকলাম। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।